Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো আগামী সোমবার শ্রাবণ মাসের গুরুত্বপূর্ণ অন্তিম অর্থাৎ শেষ সোমবার। জেনে নেব কেন এই সোমবার এতটা গুরুত্বপূর্ণ। চতুর্থ সোমবারে শিব বাবাকে পূজা করার শুভ সময় কখন থাকতে চলেছে, এছাড়াও জেনে নেব কোন শস্য এই চতুর্থ সোমবারে আপনি নিবেদন করবেন এবং এই দিন কি করবেন এবং কি নিষেধ, তার সাথে জানবো কি খাবেন এই দিন এবং কি খাবেন না। শ্রাবণ মাসের এই শেষ সোমবার দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার জন্য কিছু সহজ উপায় জেনে নেব। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলছে srabon mas. শ্রাবণ মাসের প্রথম তিনটি সোমবার ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। আগামী সোমবার শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ অন্তিম সোমবার। শ্রাবণ মাসের শেষ সোমবার হিন্দু ধর্ম অনুসারে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। এই দিনটি ভগবান শিবের পূজা এবং উপাসনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ব্রত পালন করলে এবং শিবের পূজা করলে বিশেষ ফল লাভ করা যায় এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। শাস্ত্র অনুসারে যারা শ্রাবণ মাসের চারটি সোমবার পালন করতে অসমর্থ, তারা অন্তত শ্রাবণ মাসের যদি প্রথম এবং শেষ সোমবার পালন করেন, তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করতে সক্ষম হবেন। srabon mas যা হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শিবের মাস হিসেবে বিবেচিত। এই মাসের প্রতিটি সোমবার শিবের পূজা এবং আরাধনার জন্য বিশেষ দিন। এই মাসের শেষ সোমবার, যা শ্রাবণ মাসের শেষ সোমবার নামে পরিচিত, সেটি আরও তাৎপর্যপূর্ণ। এই দিন ভক্তরা উপবাস করে শিবলিঙ্গে জল ঢেলে এবং বিভিন্ন পূজা অর্চনা করে থাকেন। এই দিনে ভগবান শিবের পূজা করলে বিশেষ শান্তি, সমৃদ্ধি এবং মনের সমস্ত আশা দেবাদিদেব মহাদেব পূরণ করে থাকেন। চলুন এবার জেনে নেব চতুর্থ সোমবার অর্থাৎ অন্তিম সোমবারে শিব বাবাকে পূজা করার জন্য শুভ সময় কতক্ষণ থাকতে চলেছে। চতুর্থ এবং অন্তিম সোমবার পড়েছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। চতুর্থ বা অন্তিম সোমবারে দেবাদিদেব মহাদেবকে পূজা করার সঠিক সময় থাকতে চলেছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার ভোর চারটে বেজে ষোলো মিনিট থেকে শুরু হচ্ছে শুভ সময় এবং সমাপ্ত হবে সকাল পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে।
আবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে শুরু হবে শুভ সময় এবং শুভ সময় সমাপ্ত হবে সন্ধে সাতটা বেজে পঁচিশ মিনিটে। এবার জানবো শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ অন্তিম সোমবার শিব বাবাকে পূজা করার জন্য কোন কোন শস্য এই দিন নিবেদন করবেন, এই দিন কি করবেন এবং কি বাধা নিষেধ পালন করবেন। এর সাথে আরও জেনে নেব শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবকে প্রসন্ন করার সহজ কিছু উপায়। শ্রাবণ মাসের শেষ সোমবার শিব বাবাকে সাধারণত আতপ চাল, সবুজ মুগ এবং কালো তিল নিবেদন করা হয়। এছাড়াও শিবলিঙ্গে দুধ, জাফরান, চিনি, বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল অর্পণ করা যেতে পারে। এই দিন শিবের পূজা করলে বিশেষ ফল লাভ হয় এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার ভগবান শিবের পূজা করার জন্য একটি বিশেষ দিন। এই দিন কিছু কাজ করা উচিত এবং কিছু নিষেধ রয়েছে। শ্রাবণ মাসের শেষ সোমবার সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়ুন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, বেলপাতা, ফুল, ফল ইত্যাদি অর্পণ করে পূজা করুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ শেষ সোমবার যারা উপবাস পালন করছেন তারা এই দিন নির্জলা উপবাস পালন করুন অথবা ফলাহার করে উপবাস পালন করতে পারেন। আমিষ খাবার এবং অন্যান্য তামসিক দ্রব্য এই দিন একেবারেই বর্জন করবেন। এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এই দিন দেবাদিদেব মহাদেবের ধ্যান মন্ত্র জপ করার চেষ্টা করবেন। শ্রাবণ মাসে শিব বাবাকে পূজা করার সকল মন্ত্র আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশানে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ অন্তিম সোমবার শিব বাবাকে প্রসন্ন করার জন্য কিছু সহজ উপায় অবলম্বন করুন। এই দিন উপবাস করে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতুরা, ভাং, চন্দন ইত্যাদি অর্পণ করুন এবং মন্ত্র জপ করুন। পুজো করার সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। শ্রাবণ মাসে দান করা অত্যন্ত শুভ। দরিদ্রদের এই দিন খাদ্য, বস্ত্র, অর্থ নিজেদের সামর্থ্য অনুসারে দান করুন। এতে শিব বাবা প্রসন্ন হবেন এবং আপনি শিব বাবার কৃপা লাভ করবেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।